দুপুর বারোটা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত পেটে কোনো খাবার দাবার পড়েনি। তো আইআরসিটিসির অ্যাপ থেকে বুক করতে গেলাম, তো হলো না।
বিষ খাওয়া, বিষ খাওয়া।
তারপরে আইআরসিটিসির ফোন নাম্বারে বুক করতে গেলাম, তাও হলো না।
আর চশমা পরে
তো এইমাত্র কিছু খেলাম আমরা সবাই মিলে, দেখো সবাই বসে আছে।
আমাকে বিষ খাওয়া।
আর তারপরে আমরা আইআরসিটিসির আবার আমরা যদি আইআরসিটিসি থেকে তোমাকে অর্ডার করতে হয় তাহলে তোমাকে নিজস্ব একটা কিন্তু আইআরসিটিসি আইডি থাকতে হবে।
এই ভেঙে দিচ্ছে আমার সিট আবার উঠেছে। ওঠ নাম।
সেই আইডি থেকে গিয়েই তোমাকে ফ্রি আইআরসিটিসি ই ক্যাটারিং সার্ভিসটা অন করে সেখান থেকে আপনি ফুড বুক করতে পারেন।
TINKU মুখার্জি কিছুই জানে না আইআরসিটিসি ব্যাপারে। আমি আর এদিকে ঘুমাবো তো কেন তোর আমি ওয়াইফ হই নাকি আমাকে সাহায্য করবি তুই?
তো এইরকম প্রসেস আছে। যদি কেউ নর্মাল প্রসেসে আইআরসিটিসির অ্যাপ বুক করে করতে চান তাহলে সেক্ষেত্রেও করতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে কিন্তু লগ ইনটা করতে হবে আপনার নিজস্ব অ্যাকাউন্ট দিয়ে।
নিমকি নিমকি দে, নিমকি নিমকি দে। পাটা দিকে কর বল দিচ্ছি, পা দিকে কর লাগ।
বুক তো করেছি, বুক তো করেছি,
ওই যুক্ত করেছিস কি বে? শালা এখন দিক বুড়ি চিবা করালি।
খাবার তো বুক করা হয়ে গেছে, কিন্তু আসবে সম্ভবত এক ঘন্টা কাছাকাছি, পঁয়তাল্লিশ মিনিট দেখালো আমাকে, তো দশ মিনিট মতন হলো।
পরশু দিন আবে জল দিচ্ছিস যা।
এখন বলতে পারছি না, আমার এটা প্রথমবার, আসবে কি আসবে না তাও জানি না।
হ্যাঁ কিছুই জলই আছে ওটা।